নমস্কার বন্ধুরা, রুমাস টাইম পাসে সকলকে স্বাগত জানাই। তোমরা অনেকেই আমার ছাদ বাগানের প্রশংসা করেছো, তাই ভাবলাম এখন থেকে রেসিপিতে একটু হলেও আমি আমার বাগানের দৃশ্য তুলে ধরব। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। ঘরে যখন মাছ মাংস ডিম কিছুই থাকে না, তখন এইভাবে নিরামিষ রেসিপিটা সহজেই করা যায়। তাহলে চলো দেখো আমি কীভাবে এই রেসিপিটা করতে চলেছি। আমি এখানে আমার হাতের এক মুঠো ডাল ভালো করে ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এই যে পেস্ট করে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সামান্য এক চামচ মতন সর্ষের তেল দিলাম। রেসিপিটা তৈরি করার আগে একটা মশলা তৈরি করে নিতে হবে। এখানে আমি একটা বড় টমেটো দেখেছো, চার টুকরো করে নিয়েছি, কিছু কাজু বাদাম নিয়েছি, সাদা জিরে নিয়েছি, ধনে, সামান্য হাফ ইঞ্চি মতন আদা চার টুকরো করে নিয়েছি, দু টুকরো দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো এলাচ দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার মোটামুটি দুই মিনিট মতন এটাকে নাড়িয়ে সিদ্ধ করে নেব, যাতে টমেটো নরম হয়ে গেছে। দেখতে পাচ্ছ সব নরম হয়ে গেছে। আমি সরাসরি খুন্তি দিয়ে মিক্সিং বাটির মধ্যে নিয়ে নিলাম, পরে ঠান্ডা করে এটাকে পেস্ট করে নিলাম। আর ওর মধ্যে হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু মিক্সিটা ঘুরিয়ে নিলাম, সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেল। ডাল ভরা আলুর রেসিপি তৈরি করার জন্য এখানে কতগুলো মাঝারি সাইজের আলু নিয়েছি। তোমরা চাইলে এর থেকে একটু বড় সাইজেরও আলু দিতে পারো, তবে মাপটা সমান হলে দেখতে বেশি ভালো লাগে। চলো এবার আলুগুলোকে প্রথমে ছুলে নেব। আলুটা ছুলে নিয়ে মাঝখান থেকে সমানভাবে চিড়ে নিলাম। এবার একটা চামচ দিয়ে আলুগুলোকে ঠিক এইভাবে কুড়িয়ে কুড়িয়ে একটা বাটির শেপ দিতে হবে। দেখো একটা সুন্দর বাটির মতন হলো। এবার ওটাকে জলের মধ্যে রেখে দিলাম। পরে আর একটা আলু তোমাদের দেখাচ্ছি, ঠিক চামচ দিয়ে খুব সাবধানে ভেতর থেকে আলুগুলোকে কুড়িয়ে কুড়িয়ে একটা বাটির মতন করে তৈরি করে নিতে হবে। দেখো সবগুলো আলু আমি ঠিক এরকম বাটির মতন করে কেটে নিয়েছি। এবার ভালো করে ঠান্ডা জলে, পরিষ্কার জলে ধুয়ে জল ঝরিয়ে নিলাম। দেখতে কত সুন্দর লাগছে, মনে যেন ছোট ছোট বাটি। আলু থেকে যে কোরানো আলুগুলো বেরিয়েছে সেগুলো কিন্তু আমি ফেলবো না, সেগুলোকে ভালো করে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা বাটিতে সেই কোরানো আলুগুলোকে দিয়ে দিলাম, আর আগে থেকে যে মুসুর ডালটা পেস্ট করে নিয়েছিলাম সেটাকেও আলুর মধ্যে দিয়ে দিলাম।
এর মধ্যে হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো দিলাম, সামান্য একটু নুন দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দেব। এবার সব একসাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। ডালের পুরটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার যে আলুটা কেটে যে বাটির মতন তৈরি করে রেখেছিলাম ওর মধ্যে ওই ডালের পুরটাকে অল্প অল্প করে দিয়ে ভরাট করে নেব। দেখো কীভাবে আমি ভরাট করছি, এক একটা করে আলু নিচ্ছি আর ওই আলুর মধ্যে যতটুকু ঢোকে পুরটা সেভাবেই আমি ভরিয়ে দিচ্ছি। এবার প্রত্যেকটা আলুর মধ্যে দেখো আমি ডালের পুরটাকে ভরিয়ে দিয়েছি। কতটা সুন্দর দেখতে লাগছে, তাই না? আমারও খুব ভালো লাগছিলো আর মনে হচ্ছিলো এটা যেন সিদ্ধ ডিম ভাজা। যাই হোক, কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম। এবার এই ডালের পুর ভরা আলুগুলোকে ভেজে নেব। আর আলুটা কিন্তু পেছনটা থাকবে আর ডালের পুরটা উপর দিকে থাকবে। এইভাবে প্রত্যেকটা আলু আমি ওই তেলের মধ্যে ছেড়ে দিলাম। কতটা সুন্দর লাগছে দেখতে, আমি রান্না করতে গিয়েও আমার নিজেরই খুব ভালো লাগছিল। এবার একটা থালা দিয়ে ঢেকে রেখে দেবো আর গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রাখবো যাতে আলুটা পুড়ে না যায়, আবার সিদ্ধও হয়। দু মিনিট পর আলুর একটা পিঠ তৈরি হয়ে গেছে। এবার খুব সাবধান মতন প্রত্যেকটা আলু উল্টিয়ে দেবো। প্রত্যেকটা পুর ভরা আলুগুলোকে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার দেখো একটা থালার মধ্যে নামিয়ে রাখছি। সবগুলো একটা থালায় নামিয়ে নিলাম। এটা ডাল দিয়ে এমনিও খাওয়া যায়, তবুও গ্রেভি করলে বেশি স্বাদ হবে। কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর সবার প্রথমে যে দেখেছিলে টমেটো, আদা, কাজু বাদাম, তারপরে জিরে, ধনে যে পেস্ট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেব। নাড়াতে নাড়াতে যখন গ্রেভিটা একদম বেশ ঘন হয়ে যাবে, তেলটাও ছেড়ে আসবে, ঠিক এই অবস্থায় আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা একটু বেশি করেই দিতে হবে, কারণ এই পুরভরা আলুগুলো ঝোলের মধ্যে অনেকটাই ঝোলটা টেনে নেবে। মশলার সাথে জলটা বেশ ভালো করে একটু মিশিয়ে নিলাম। নিয়ে ওই ডাল ভরা যে আলুগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলোকে ছেড়ে দিলাম। ঝোলের সাথে আলুগুলোকে বেশ ভালো করে ডুবিয়ে দিলাম আর পাঁচ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে ঢেকে রেখেছিলাম। পাঁচ মিনিট পরে দেখো ঝোলটাও অনেকটা কমে এসেছে আর ঘনও হয়ে গেছে। এই ঝোলটাও আরও টেনে নেবে পরে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর দুটো তিনটে কাঁচা লঙ্কা কুচি রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর যেহেতু নিরামিষ তরকারি, এর মধ্যে হাফ চামচের মতন চিনি দিয়ে দিলাম, হাফ চামচ থেকে একটু কম গরম মশলা দিয়ে দিলাম। আর নামাবার আগে দু চামচ ঘি দিয়ে ঢেকে রেখে দেবো।
এখন যতটা ঝোল দেখছো পরে কিন্তু অতটা থাকবে না, অনেকটাই আলু টেনে নেবে। রেসিপি সম্পূর্ণ তৈরি। এবার একটা থালার মধ্যে ঢেলে নেব। তোমরা দেখতে পাচ্ছ যে একটা আলুও কিন্তু ভাঙেনি কিংবা আলু থেকে ওই ডালের পুরটাও বেরিয়ে আসেনি। কেমন লাগলো তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিও, আর অবশ্যই একটা লাইক দেবে। নতুন যারা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেলটাকে প্রেস করে রেখো। ধন্যবাদ সকলকে।